লা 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 লা। এ নুনি, এ নুনি, এ নুনি, এটা নুনি মনে হচ্ছে না, এটা কে? ওরে বাবা রে, ওরে ওরে, এ ও তুই নুনি? আমি তো ভয় পেয়ে গেছিলাম। দেখি নন্দুনি তো, হ্যাঁ ঠিকঠাকই আছে, নন্দুই ঠিকই আছে, ভূত না, ভূত না, নন্দুই। কি কি
আমি একটা দোতলা বাড়ি কিনেছি।
তুই আমার জন্য দোতলা বাড়ি কিনেছিস? কই দে দেখি।
এই দেখো, এই নাও।
ও বাবা, আমি ভাবলাম জায়গা জমি সহ দোতলা বাড়ি, এ তো খেলার দোতলা বাড়ি। তা দিয়েছিস তাতেই নয় সন্তুষ্ট, এতেই আমি ঢুকে বসে থাকবো। ঠিক আছে, thank you. আমাকে নুনি কি সুন্দর দোতলা বাড়ি দিয়েছে। ইয়া ইয়া ইয়া। ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও বাবা, এই তো ভূতের কাছে চলে এসছি।
আমি নই।
ও তুমি নুনি? ও নুনি ডাক্তার, আচ্ছা। ও নুনি ডাক্তার, আমার না খুব জ্বর এসছে জানো, একটু দেখো তো।
ওষুধ খেতে হবে না।
আর ইঞ্জেকশন দিতে হবে। ও মা গো, কত বড় ইঞ্জেকশন নিয়ে বসেছে। আমার কমে গেছে, আমার কমে গেছে, আমার সমস্ত রোগ কমে গেছে, আর দেখতে হবে না তোমাকে, আর দেখতে হবে না। ওরে বাবা রে। এই এই এই, কাঁদছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই ও মা, ওটা বিষধর সাপ। কই দেখি দেখি। এই ওটা তো জামার ফিতে। এ মুচকি মুচকি হাসি হচ্ছে। এ আবার ধরছিস? হ্যাঁ, এ নন্দু, কোথায় কোথায় বেড়াচ্ছিস তুই? হ্যাঁ, নাচতে নাচতে ছাদে ঘুরবি? হ্যাঁ, কই দেখি, নাচতে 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 ঘুরতে একটু। ওই নাচতে নাচতে ছাদে একটু ঘুরতে। উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। নাচতে নাচতে ঘোরো ঘোরো। দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে, আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও। নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে।
এ নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে শুয়ে।
শুয়ে শুয়ে ফোন দেখছিস? বাবা, দেখ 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 দেখ।
এ নন্দু, বাবা বা, তুই কি করছিস?
হ্যাঁ,
কি করছিস? টিপ পড়ালি, চোখে চোখে দে, একটু চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
এটা আমার কি দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে।
আবার
আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। নন্দু, নন্দু, এই ইমা নন্দু কোথায়? এই এই নন্দু আবার ঘর দেখি। ইমা নেই, নন্দু নেই। এই নন্দুটা তো তুই না ভূত? আরে নন্দু বেরিয়ে গেছে, নন্দু, ইয়া ইয়া ইয়া, দেখো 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 নন্দু। ও বাবা, দেখো দেখো দেখো, হাতে কি নিয়ে নামছিস সেটা? না না, চকলেট বিস্কুট না, চকলেট পাউরুটি আমায় দিবি?
না, তো আমাকে দেবো না, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, সবটাই নিয়ে নাও, আমি চলে গেলাম।
দে না, না সবটাই নিয়ে নেবো। তুই চলে গেলি? ইয়া ইয়া ইয়া, রাগ করেছে, রাগ করেছে। ইমা, ইমা নন্দু, তুই কাঁদছিস কেন?
আমার খুব খিদে লেগেছে,
তোর খুব খিদে লেগেছে? তা কি দিতে হবে তোকে?
আমাকে কিছু দাও।
খিদে লেগেছে, কিছু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে কি খিদে লেগেছে আমি দিচ্ছি তোকে। এই দেখ, তোর জন্য চিপস আর একটা বিস্কুট। তুই খুশি? বিস্কুটটা খাবি? তুই খুশি? আচ্ছা,
এই নন্দু, তুই কি করতে এলি নিচে?
আমি লিপস্টিক নিতে
লিপস্টিক নিতে? আমি তো লিপস্টিক আনিনি। আমি একটা চকলেট এনেছি, দেখ দেখ, এই তো চকলেট একটা।
এটা না, এটা
বন্ধুদের দেখি দে কেমন হয়েছে তো লিপস্টিকটা, দেখি দে, দেখাও দেখাও,
এটা
খুশি তুই? খুশি? একটু নেচে দে, একটু নেচে দে, একটু নেচে দে।
বলো ভালো হয়েছে? একটু নেচে দেখি দে, একটু নেচে দেখি দে।
ইয়া ইয়া ইয়া। কি হলো, কি হলো নন্দু, কি হলো? কত বড় পিঁপড়ে, কই দেখি কত বড় পিঁপড়ে। ও বাবা, ও বাবা, এ বাবা, এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে? গিলে খেয়ে নেবে, তুই কাঁদছিস তাই? ধরে পিটাবো। হ্যাঁ, মজা করার জায়গা পাও না না। ও নন্দু, এটা কি হচ্ছে? মেকআপ, সেলফ মেকআপ, বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে, বাহ বাহ বাহ। চোখে আইশ্যাডো হলো, এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা, কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু, ও হেভি লাগলো, হেভি। কি মাথায় নিয়ে চলেছিস আবার? চেয়ার। ই টুকি টুকি টুকু।
এনে নি, এখানে একটু দেখা। এই সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে, ফালতু কাজ, ফালতু কাজ।
বৃষ্টি হলে আমি এইটা।
ও বৃষ্টি হলে মাথা ছাতা, বেশ ভালো ভালো ভালো। বাবা, চুল কি করছো নুনি? ওটা
এই তো।
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না।
ও আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী। বন্ধু, এই দেখ রেলিং এর ওপর গোপাল ঠাকুর তোর জন্য কি খাবার রেখেছে, শোন পাপড়ি। কই দেখ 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 দেখ, তুই খুশি? হ্যাঁ তুই খুশি? একটু খুশি দেখা। এ বাবা, এ বাবা, খেয়ে দেখা তো, খেয়ে দেখা তো। ভালো? গোপাল ঠাকুরের প্রসাদ ভালো? আচ্ছা খা। লা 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 লা। ও
আমি আজকে তোকে গিরে ফেল।
হ্যাঁ, চুলগুলো বড় বড়। এটা কে দেখি, এটা কে দেখি? এই, আমি ভয় পেয়ে গেছিলাম, এটা তো নন্দু ভূত। হ্যাঁ, ও নন্দু, কি করছো এগুলো?
এই তো।
এটা কি?
এটা পর্দা।
এটা পর্দা?
হ্যাঁ।
ও কাগজের পর্দা। আচ্ছা, বাড়িতে পর্দা দিচ্ছ? তা কই বাড়িতে কেন পর্দা দিচ্ছ গো?
যদি ডাইনি ঢুকে যায়।
ও ডাইনি ঢুকে যাবে তাই? ওরে বাবা, তা পর্দাটা একটু উঠাও দেখি। ও বাড়ির দরজাগুলো খোলা তো, তাই পর্দা দিচ্ছে। বাহ, সুন্দর পর্দা, সুন্দর পর্দা।
এটা বন্ধ করে দিই। মা, মা, তোমার জন্য চিপস এনেছি।
তাহলে দে আমাকে চিপসটা দে। এই দিবি না? এই জোর জবরদস্তি নিয়ে নেবো আমি, সব জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো। দেখো দেখো হাসি দেখো, দে না, জোর করে নিয়ে নেবো কিন্তু আমি। চলেই গেল বদের ধাড়ি। কি কি
আসো, মাছ ধরেছি মা।
মাছ ধরেছিস? কই দেখি দেখি, কই কি মাছ ধরেছিস? শুকনোতে আবার কি মাছ ধরেছিস? এই এটা তোর খেলনা পুতুল আর খেলনা মাছ। ওইটা পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে, পালাচ্ছে। দাঁড়া এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে নিচ্ছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। অননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি তুললাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি।
এ নন্দু, এগুলো কি করছিস হাতের মধ্যে?
রং করছি।
রং করছিস? এই যে কতগুলো রং পেন্সিল নিয়ে আর পেন নিয়ে রং করতে বসেছে। রং মেখে কি পাগলামি হচ্ছে?
হ্যাঁ, আমি পাগলামি করছি।
দেখেছো দেখেছো দেখেছো? হ্যাঁ, ওটাকে একটু পিট্টি দিয়ে ভূত বাগিয়ে দেবো।
তবে রে, তুমি চলে এসো না।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, দুষ্টামি। ওই দেখো, গেছে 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 গেছে। এ নন্দু, ওই দেখ ছাদে তোর জন্য কি রাখা আছে, দেখ দেখ গোপাল ঠাকুর তোর জন্য কি দিয়েছে, দেখ দেখ।
গোপাল ঠাকুর মিষ্টি দিয়েছে।
গোপাল ঠাকুর তোর জন্য মিষ্টি দিয়েছে, নে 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 নে। তুই খুশি? ও বাবা আবার চেটে খেলে, তুই খুশি? এই তুই খুশি? তাহলে একটু নেচে দে, ইয়া ইয়া করে নেচে দে, নেচে দে, নেচে দে। আরে বাবা, আরে বাবা। নুনি, নন্দু, তুই কোথায় বসে আছিস?
বাড়ির ছাদে।
তুই দোতলা বাড়ির ছাদে বসে আছিস? উই বাবা, তোর বাড়িটা তো বিশাল বড় রে, কইটা উঠে দেখাতে দেখি। সর, সরে যা, দোতলা বাড়ি দেখাবো তো। উরি বাবা, বস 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 বস।
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি আর টুকাই।
তুই আর টুকাই মিলে খেয়েছিস? কেন খেলি আমার চানাচুরগুলো? এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর টুকাই দুজন মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস?
হ্যাঁ।
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে, খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে
করেছিস।
এ নন্দু, এত খুশি কেন? তুই আইসক্রিমটা দেখে খুশি হয়েছিস? দেখ দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, হাত পাত, হাত পাত, দুই হাত রাখ, দুই হাত রাখ, বড় আইসক্রিম। দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি।
তুমি নাও।
তবে রে, খা তুই খা, এনে খা, আইসক্রিম খা।
এটা তোমাকে নতুন জামা।
ই বাবা, এটা তো নতুন জামা। ই বাবা রে, যা। লা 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 লা।
মা, মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি? তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও, এই তুই ওকে ধাক্কা মারিস না।
মা, বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ই মা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, ননিভূতু পড়ে গেছে।
এই শোনা মেয়ে, তুই ঘুমে লাইট বন্ধ করে, বাইরে ভূত আছে, তুই যাবি না।
ও সোনা মেয়ে, বাইরে ভূত আছে, যেতে না করছো? হ্যাঁ হ্যাঁ, না করো।
ভূত আছে বাইরে।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো।
মোটু পাতলু দাদার জন্য ঘর বানিয়েছি।
ও মা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা,
মামা, তোমার জন্য আমি একটা চেন এনেছি।
কি কি চেন এনেছিস? কই দেখি।
এই দেখো।
এই এই, এটা চেন কোথায়? হ্যাঁ, এটা তো ওই আমার জামার ওই একটা লটকান খুলে ছিঁড়ে ফেললাম সেইটা। এটা চেন? এটা চেন? দাঁত কাটা ভেঙে দেবো তোর আমি, সামনে থেকে।